প্রথমতই সবাইকে শুভ দীপাবলির শুভেচ্ছা ও শুভকামনা রইল। তো আজকে হলো শুভ দীপাবলি। তো আমরা পাড়াতে আজকে kali puja. কালকের ব্লগটা অবশ্য যারা তারা দেখছো তারা দেখছো যে কালকে প্যান্ডেল করা হয়েছে, তো সবটা পুরোটা ভিডিও দেখছো। তো আজকে তো কালী মায়ের মূর্তি বিকালে চারটার দিকে আনার কথা, আর আজকে একটু সকাল লয়ে পড়ছে, দুইটা আড়াইটার দিকে লয়ে পড়ছে, তাই আমি যাইতে পারছি না।
আমি তো ঠাকুর আনতে যাইতে পারছি না, তো দেখো ঠাকুর নিয়ে যাইতেছে আমরা পাড়ার কালী মার মূর্তি। তো এখন এখানে কারেন্ট নাই, এই কারণে একটু কালী মায়ের ফটোটা একটু সুন্দর হইতেছে না ভিডিওটা। তো এখানে একটু লাইট লাগানো হইতেছে, তো এই কারণে ওই দেখো কাকু ঠিক করতেছে, তারপরে আইবো।
তো এখন আমি একটা বাড়িতে আইছি, তো একটু পরে আবার যাবো। তো এখন বাড়িতে আইছি, বাড়িতে আসার কারণ আছে যে আজকে দিওয়ালির মধ্যে তো মোমবাতি জ্বালানি হয়, তো আজকে বাড়ির মধ্যে অনেকটি মোমবাতি জ্বালানি হইব। তো মা এখন মোমবাতি জ্বালাইতেছে, আমি বাড়িতে আইয়া দেখি, তো তোমরা দেখাইতাছি। তো মা সবগুলা মোম লাগাইলো, তারপর আমি পুরোটা বাড়ির ভিউ তোমাদেরকে দেখাইতেছি।
তো এইখান থেকেই শুরু করি।
দেওয়ালের দিন বাড়িটা একটু অন্যরকমই লাগে, অনেকটা সুন্দর লাগে দেওয়ালের দিন। যে যতটুকু পারে তা তো করেই। তো এখন আই পড়লাম, দেখো কালী মায়ের মূর্তিটা কত সুন্দর লাগতাছে। আর এদিকে দুইটা ভাই ডাক তো বাজাইতে পারে না, কি সুন্দর করে ডাক বাজাইতেছে দেখো। এইদিকে আমরা পুরোহিত মশাই আয় পড়ছে পুজোতে বওয়ার লেগা। এখন যাইতাছে পুজোর জল ভরার লেগা। আর এখানে দুইটা তিনটা টেবিল প্রসাদ দেওয়ার জন্য রেডি করছি আমরা। আর আমরা সবাই খাই লেতাছি প্রসাদ, আগে সবার আগে আমরা খাইতেছি, তারপর সবাই দেবো। তো এখন পুজোর জল ভরাও শেষ, এখন পুজো শুরু হইব। তো সবাই এখন প্রসাদও নিতে আইতাছে আস্তে আস্তে করে সবাই, আর আমরা প্রসাদ দিতে আসি সবাই। এখন বাজে নয়টা, আর এখন সবাই পুজোতে আইছে। তো এখন মাত্র পুজো শুরু হইছে, আর পুজো হইতে প্রায় তো দুই থেকে তিন ঘন্টা লাগবো।
আর এটা হইলো আমার আপন কাকাতো ভাই, হের সাথে অনেকদিন দেখা হয় না, হ্যাঁ কারণ হ্যাঁ নবোদয় স্কুলে পড়ে, এই কারণে বাড়িতে আইতে পারে না। পুজোর ছুটিতে বাড়িতে আইসে, তো এখন আজকে দেওয়ালির দিন দেখা হয়েছিল। এখন পুজোর শেষের পথে, তো এখন যজ্ঞ করার জন্য রেডি হইতাছে। তো এরপর যজ্ঞ, যজ্ঞর পর অঞ্জলি, তারপর পুজো শেষ। তো এখন পুজোর শেষ মুহূর্ত, এখন যারা যারা অঞ্জলি নেব তারা অঞ্জলি নিতেছে, আর আমরা এই সাইডে সবাই বইয়া রইছি দেখো। তো এই মাত্র আমাদের পুজো কমপ্লিট হইলো, আর এখন হইব নাচা নাচে। আর আমি আগে কইয়া দিই নাচা যে আমরা যে নাচছি এই ভিডিওগুলার অডিও তোমাদেরকে দিতে পারছি না, কারণ এগুলার অডিও যদি দেই কপিরাইট করবো ইউটিউবের ভিডিওতে, তো এই কারণে এই অডিওগুলো আমি দিছি না।
তো এই ভিডিওটা এই পর্যন্তই, যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবা। আর আমি কালকে রাত্রে পুজোতে বাড়িতে আইছিলাম না, পুজোর থেকে পুজো শেষ হইতে প্রায় তিনটা বাজছে। তো এরপরে আমি বন্ধুর বাড়িতে থেকে এসেছিলাম। তো সকালে আমি ছয়টার দিকে বাড়িতে এসেছি, এখন প্রায় দশটা বাজে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবা আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে যাবে যারা।